আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, সম্মানিত অভিপ্রাণ তৌহিদ জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি আজকে আপনাদেরকে জানাই এক রাশের ভিতরে শুভেচ্ছা। আমরা আজকে সোমবার, আজকে ৫ই নভেম্বর, ৫ই অক্টোবর, রোজ সোমবার, তার এই উদ্যোগে আমরা আজকে যে অনুষ্ঠানে নিয়ে আসলাম, তার আমরা একটি বিশেষ অনুষ্ঠানের তাই আমাদের বিশেষ তো কমিটির সদস্য নেতৃবৃন্দ, আজকে আপনাদেরকে একটি জিনিস দেখাবো। দেখেন, তারা আজকে আমাদের কাছে নোটিশ পাঠাইছে, আমরা পেয়েছি। দেখেন আমাদের, আপনারা চাইলে বিস্তারিত তথ্য পড়ে নিতে পারেন। আপনারা অথবা ছবি তুলে অথবা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। আপনারা তুলে ধরবো দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন। থাকুন, আপনারা দেখুন কি ঘটে। ঘটবে না মনে করি না, আমরা এখন দুধ খামু। লাইভ ভিডিওটা দেখতে থাকুন সরাসরি। দুধ মজা আছে।
আজকে আমরা যে বিষয়টি খেয়াল করলেন, আমরা আজকে সেই পর্যায়ে ভিডিও নিয়ে আসলাম আবার। আপনারা আমাদের সাথেই থাকুন। আপনারা যারা যারা লাইভটি দেখছেন তাদেরকে ধন্যবাদ। আপনারা আমাদের সাথে থাকুন। আমরা আয়োজনের একটি ভিডিও দেখতে পাচ্ছি, আমরা তার সাথে কথা বলবো না, আমরা তার আমার ভিডিওটা দেখতে থাকুন। এই ফাঁকে চলেন আমরা আপনাদেরকে আমরা কিছু জায়গা বিক্রি হবে। এটা হচ্ছে আপনার ইয়াতে লোকেশন দেওয়া আছে আর কি, তার মালিকের নাম আর বিল্ডিং এর ছবি আমাকে দিয়েছে। আলহামদুলিল্লাহ, এটা আমরা দেখতে পাই সবসময়। আমরা এটা সোনারগাঁও বিক্রি হবে। এটা আমাদের এই যে দেখেন বিল্ডিং এ অনেক কাটা বিক্রি হবে, তো চাইলে একটু দেখে নিতে পারেন। তাদের ফ্ল্যাট মালিকের সাথে কথা বলে শুনে নিতে পারেন। আর এটার ভিডিওটা মানে হলো এটার কনভার্সন ভালো, মানও ভালো, যাচাই ভালো। আপনারা দেখছেন, আপনারা যারা একটি ফ্ল্যাট বাড়ি করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদের গাড়ির গ্যারেজও আছে ইনশাল্লাহ, আপনারা তাদের সাথে আমার সাথে যোগাযোগ করবেন। আমি ভালো ইনশাল্লাহ দিয়ে রাখবো, চেষ্টা করব মাঝে আপনাদেরকে তুলে ধরতে। আপনারা যারা এই ফ্ল্যাটটি কিনতে চান, বিক্রি করবে আর কি, যারা কিনতে চান আমাদের সাথে যোগাযোগ রাখবেন। আপনারা আমাদের সাথে যোগাযোগ রাখবেন, আমি আপনাদের যোগাযোগ রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখানে একটাই পেজ আমি দেখতে পাচ্ছি, এই যে দেখেন, এগুলি চাইলে নিতে পারেন। আমার নাম্বারটি বলে দিই, 01908317865 অথবা 01923294542 অথবা 01777638101 অথবা 01310255333 এই নাম্বারে অথবা ওনাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর তার নাম দেওয়া আছে এমডি বিল্লাল হোসেন, তার নাম্বারও আছে, দিচ্ছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর তার নাম্বার হলো 01711384671। ধন্যবাদ সবাইকে। অথবা ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, অথবা ফেসবুক পেজে চাইলে দেখতে পারেন। সবাইকে ধন্যবাদ। আর বিশেষত্ব গুগল ম্যাপ আছে, তাদের ওনরা যাওয়ার লোগো দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন। অনেক ভালো সুন্দর ডেকোরেশন। এখানে আবার তাদের মার্কার দেওয়া আছে, চাইলে আপনারা ফোন দিতে পারেন। এই যে তার বিল্ডিং এর নাম, আমাদের বিল্ডিং এর নাম আর কি স্বপ্ননী টাওয়ার, এটা আমাদের বিল্ডিং এর নাম ইউজ করা হয়েছে। আলহামদুলিল্লাহ।